মাঝে মাঝে নিজের দুর্বলতার খবরটা গোপন রাখতে হয়। যাকে ছাড়া তোমার চলে না তার কাছে, সে যেন কোনোভাবে জানতে না পারে তোমার দুর্বলতার খবরটা। কোনোভাবে যদি জেনে যায় তোমাকে ছেড়ে যাওয়ার হুমকি দিতে দিতে তার পায়ের তলে রাখবে তোমায়। যাকে ছাড়া তোমার পৃথিবীটা অন্ধকার, হঠাৎ একদিন সে ব্যস্ত হয়ে পড়বে তোমাকে সময় দেওয়ার বেলায়। যার সাথে তুমি কথা না বলতে পারলে তোমার নিঃশ্বাসটা মনে হয় বদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে সে তোমার সাথে যোগাযোগ করাটাই বন্ধ করে দিবে। বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Mim moms blog থেকে আমি সালমা বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমরা যখন যে অবস্থাতে থাকি না কেন আল্লাহর শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। আমি তো ঘরে কি কি রান্না করি ওগুলি তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে আমি কি কি রান্না করব ওটাই শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি রুই মাছ রান্না করে নিব। মাছগুলারে ভালো করে ধুয়ে তেলের মধ্যে প্রথমে ভেজে নিলাম। যখন ভাজা হয়ে গেল মশলাগুলারে ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলা যখন কষানো হয়ে গেল মাছগুলা মশলার মধ্যে আমি এভাবে কিছুক্ষণ রেখে দিলাম। 2 থেকে 3 মিনিট পর্যন্ত এভাবে মশলার মধ্যে মাছগুলা রেখে দিলাম। যখন 2 থেকে 3 মিনিট হয়ে গেছে এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এভাবে রুই মাছ রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। এবার ঝোলের জন্য পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিলে হয়ে যাবে। আর পানিটা কিন্তু ফুটান্ত গরম পানি দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি যেভাবে রান্না করি ওইভাবে তোমাদের সাথে শেয়ার করি, তাই আমি যেভাবে রান্না করলাম এভাবে তোমাদেরকে বললাম। ভর্তা দিয়ে ভাত খেতে আমরা অনেকে খুব পছন্দ করি। ভর্তা যদি হয় এরকম তাহলে তো আর কোনো কথাই নেই। এই ভর্তা দিয়ে একবার ভাত খাওয়া শুরু করলে ভাত খাওয়া শেষ হবে না। পাতিলের ভাত সবটি একাই খেয়ে নেওয়া যাবে। অসাধারণ হয় একটি ভর্তা। এই ভর্তা যারা ভর্তা খেতে পছন্দ করে শুধু তাদের কাছে ভালো লাগবে। আজকে আমি কিভাবে ভর্তা তৈরি করব পুরাটা ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবেন কিভাবে এই ভর্তা তৈরি করে নিই। এখানে আমার মাছটা রান্না হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে নেব।
একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই ভর্তাটা তৈরি করতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা যখন বাদামি কালার হয়ে আসবে, পেঁয়াজটা আমি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে আমি যে ইলিশ মাছের শুটকির মাথা লেঞ্জা নিয়েছিলাম, ওগুলারে ছোট ছোট করে কেটে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এবার আমি ভালো করে ধুয়ে পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিব। এগুলার একটু তেলে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে এখানে আমি রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটাও তেলে ভেজে নিতে হবে। রসুনটা দিয়ে রসুনটা ভালো করে ভাজতে হবে, রসুনের যেন গন্ধটা না থাকে। এভাবে করে রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা ভাজতে ভাজতে আমি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম। আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত আমার সাথে তোমরা যারা চলে এসেছো, এখন পর্যন্ত একটা লাইক দাও নি, একটা লাইক দিয়ে দাও। আমার ভিডিওগুলো দেখো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। মাছের মাথা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে শুকনা মরিচটা আমি বেটে রেখেছি শুকনা মরিচটা দিয়ে দিলাম। শুকনা মরিচটা দিয়ে সবগুলো এবার ভালো করে ভাজবো। তেলের মধ্যে কিছুক্ষণ ধরে ভাজতে থাকতে হবে। যে কাঁচা একটা গন্ধ থাকবে ওই গন্ধটা আর থাকবে না। সবগুলোই ভালো করে ভেজে নেব। এখানে এবার অনেকে বলতে পারে ভর্তাটা কাটা কাটা লাগবে, একদমই কাটা লাগবে না। এভাবে একবার ভর্তা খেলে আপনি বুঝতে পারবেন এই ভর্তার স্বাদটা কেমন। একবার খেলে আপনি বারে বারে খেতে মন চাবে, অসাধারণ এক ভর্তা হয়। এবার আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব, ডাকনা দিয়ে ডেকে আমি রেখে দিব। এখানে কিন্তু আমি টমেটো কুচি দিব। এখানে আমি 2 থেকে 3টা টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচিটা দেওয়া আমার স্কিপ হয়ে গেছে, আমি আপনাদেরকে বলে দিলাম টমেটো কুচিটা ভিডিওতে আসেনি। এখানে যখন আমি টমেটোটা দিলাম তখন ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারাও টমেটো দিয়ে দিবেন, টমেটো দিলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। এই যে ভর্তা, এবার ঝোলটা আমার শুকিয়ে নিলে ভর্তা একদম রেডি। খুবই সুন্দর হয়েছে দেখতে আর খেতে তো অসাধারণ ছিল।
যারা জাল খেতে পছন্দ করে না, ভর্তা খায় না, তারাও কিন্তু এই ভর্তা যদি একবার খায় বারে বারে খেয়ে নেবে। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি টমেটো দিয়েছি। টমেটো দেওয়ার পরে আমার ভর্তার পরিমাণটা বেড়ে গেছে। সবগুলা মিশিয়ে ভর্তা। এবার শুধু ঝোলটা শুকিয়ে নিলে গরম গরম ভাতের সাথে এই ভর্তা কি মজা যে লাগবে, শুধু একবার খাওয়ার পরে বুঝতে পারবেন এই ভর্তার স্বাদটা। আচ্ছা, আমার মতে আমার কোন কোন আপু আছেন তরকারির মধ্যে লবণ বেশি দিয়ে দেন, আবার আমার মতে কে কে আছেন লবণ ছাড়া রান্না করেন, কমেন্টে জানাবেন। আমি কিন্তু প্রায় সময় লবণ ছাড়া রান্না করি, আবার পড়ার সময় এত পরিমাণ লবণ দিই বলার মতোই না। তবে এটা আমার সাথে প্রায় সময় হয়। কথা বলতে বলতে আমার ভর্তা কিন্তু একদম রেডি। খুবই মজা ছিল এই ভর্তা। যখন আমি ভয়েস দিতেছিলাম তখন মনে হচ্ছে এই ভর্তা দিয়ে আমি আবারও ভাত খেয়ে নিই। ভর্তা তৈরি করে ভর্তা দিতে আমি ভাত খেয়ে নিলাম অনেক আগে। ভিডিওতে ভয়েস দিতে এসে মনে হলো এই ভর্তা যদি হইতো তাহলে তো আমি এখন আবার খুব মজা করে একটু ভাত খেয়ে নিতে পারতাম। খুবই মজার ভর্তা, মিস করা যাবে না। ভর্তা তো একদম রেডি। আজকের ভর্তা তৈরি করা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার মতো করে এভাবে ভর্তা খেতে কে কে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে তোমরা যারা একটু পর্যন্ত চলে এসেছো, আমার ভিডিওর কথার মাঝে আমার ভিডিওর মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা সবাই আমাকে ক্ষমায় দৃষ্টি দেখবা। আজকের মতোই আমি এখানেই বিদায় নিব। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সবার জন্য দোয়া করবা, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে।
কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।